বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আমার কাছের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভীষণ ব্যস্ততায় যাচ্ছি আমি, তাই আমি ঈদের আগের দুটি ভিডিও পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন কোরবানির ঈদের আগের দিন থেকে আমি যা যা কাজকর্ম করেছি তাই আপনাদের জানাচ্ছি। আমরা কোরবানির ঈদ যেহেতু গ্রামে করেছি, এদিকে আবার আমার বাসা চেঞ্জ করছি এই মাসে, তাই একটু হিমশিম খেয়ে গেছি আমি। বাসা চেঞ্জ করলেও বাসার কিছুই গোছগাছ করতে পারছি না, কারণ গ্রামে ঈদে গেলেও আবার চলে আসা হবে ঢাকায়। এখানে আমার মেহমান আছে বা ঈদ উপলক্ষে অনেক ঝামেলা আছে, তাই এখানেও কিছু গুছগাছ করে নিতে পারছি না। সব জায়গায় আমার কাজের ছড়াছড়ি। ঢাকায় চলে আসতে হবে, তাই ভেবে বা কাপড় চোপড় কিছুই গুছগাছ করিনি।
বাসার কোনো ফার্নিচার
বাসা চেঞ্জ করার যে সময়টুকু হাতে পেয়েছি তা কাজে লাগাতে পারছি না। তাছাড়া গ্রামে খুব ব্যস্ত সময় কাটিয়েছি, ঢাকায় এসে অসুস্থ হয়ে পড়েছি। যাক, এরই মাঝে সব গোছগাছ করে নিতে হবে আমাকে। আমাদের ঈদের শপিং খুব বেশি একটা কিছু ছিল না। আমার হাজব্যান্ড একটা পায়জামা নিয়েছিলেন আর পাঞ্জাবি টুপি আছে, জুতা নিয়েছিলেন সম্ভবত 2 জোড়া, আর দুটো টুপি নিয়েছেন গিফটের জন্য। ছেলের একটা পায়জামা, দুটো গেঞ্জি আর একটা পাঞ্জাবি, সেটাও ওর মাদ্রাসায় পরে কাজে লাগবে এই ভেবে নিয়েছে। মেয়ের রমজানের ঈদের দুটো ড্রেসের কোনোটাই পরা হয়নি, মেয়ে বলেছে ওর লাগবে না। আর আমিও একটা থ্রি পিস আগের বানানো ছিল, আর এই যে আমি দেখাচ্ছি এই সাদা আর লাল পাড়ের থ্রি পিসটা ঘরে কাপড় ছিল, ওই কাপড় থেকেই আমি থ্রি পিস বানিয়ে নিয়েছি। যেহেতু প্রচুর গরম, এই গরমে এই সব সুতি কাপড় হালকা পাতলা ড্রেসই গ্রামের জন্যও ভালো, শহরের জন্যও ভালো। আমি সাধারণত এইসব সুতি ড্রেসই ব্যবহার করি। তো এটা আমি নিজ হাতে ঘরে বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলবেন। এটা আমি গ্রামে গিয়ে পরবো। আর অন্যান্য ড্রেসগুলো সুতি কাপড় বেছে বেছে নিয়ে রেডি করে নিয়েছি। গুছগাছটা সম্পূর্ণ হয়েছে আমাদের।
গ্রামে যাওয়ার আগের দিন সকালবেলার ভিডিও ছিল এটা। এই কাপড় চোপড় যার যার, আমাদের ঘরের সবাই যার যারটা লাগেজ গুছিয়ে নিয়ে আমি কিছু মশলাপাতিও রেডি করে নিয়েছি, কিছু বাসায় রেখে গেছি, কিছু নিয়ে গেছি। তারপরে গুছগাছ সেরে সব কিছু রেখে এখন আমরা সবাই নাস্তা করতে বসেছি। এই যে পরোটা আর তান্দুরি রুটি আর ছিল ভাজি। এ নিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি সবাই একসাথে হয়ে। সবাই একসাথে নাস্তা করে যার যার গোছ গোছানোর কাজে সবাই লেগে পড়েছে। ওর আব্বু চলে গিয়েছিল গাড়ি দেখতে, আর নিচে আমাদের দোকানপাট সব বন্ধ করার জন্য, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। নাস্তা খাবার পর যা যা ধোয়ার ছিল ধুয়ে ডাইনিংয়ের উপর শুকাতে দিয়ে তারপর আমি রেডি হয়ে নিলাম। বিছানাপত্র গুছিয়ে জানালাগুলো বন্ধ করে চুলা ও লাইট ফ্যান সব ঠিকঠাক আছে কিনা চেক করে রান্নাঘর ও ওয়াশরুমের কলগুলো অফ আছে কিনা দেখে নিলাম। সিলিন্ডারের উপরের একটা কাঠের তক্তা গোল চাকাটার উপর বসিয়ে দিয়েছিলাম, যাতে করে বার্নারের উপর কোনো রকমের কোনো কিছুর চাপ না পড়ে এবং নিচে যাতে ফাঁকা থাকে। সব কিছু ঠিকঠাক দেখে শুনে মেইন গেট ও নিচের গেটের তালা দিয়ে বিসমিল্লাহ বলে রওনা দিয়েছিলাম। এত কিছু বললাম কেন? গৃহিণীরা এগুলো করতে হয় আমি মনে করি। তাছাড়া এগুলো হলো সাবধানতা অবলম্বনের লক্ষণ ও উপায়। সবাইকেই এগুলো মেনে চললে অনেক বড় বিপদ বা দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা পাব। আমরা বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে বসেছি। আমাদের গাড়ি শনির আখড়া থেকে ছেড়েছে। গরুর হাটের জন্য আমাদের গাড়ি বাসার সামনে আসতে পারেনি, তাই আমরা মেইন রোডে গিয়ে গাড়িতে উঠেছি। অবশ্য মেইন রোড থেকে আমাদের বাসা বেশি একটা দূরে না, মেইন রোডের পাশেই আমাদের বাসা ছিল, কিন্তু নিচের গলিতে গরুর হাট বসাতে আমরা মেইন রোডে গিয়ে গাড়িতে উঠে বসেছি বিসমিল্লাহ বলে। রাস্তাঘাট সবই ছিল ফাঁকা। আমার হাজব্যান্ড বলছিলেন, গত সন্ধ্যার পরেও এখানে বিরাট গরুর হাট বসার কারণে গরু ছাগল দিয়ে এই সব রাস্তাগুলো সম্পূর্ণ পরিপূর্ণ ছিল, কোনো জায়গায় তিল পরিমাণ ঠাঁই ছিল না। আর এখন সব যার যার কিসমতে আল্লাহ যা রেখেছেন, সবাই যার যারটা গরু ছাগল নিয়ে গিয়েছে। এরকম তো আরও কত হাট বসেছে সারা দেশে, তাই না? সেটাই ভাবছিলাম বসে বসে, আর আমরা বলাবলি করছিলাম। আমাদের গাড়ি শনিয়াখড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত গিয়ে ব্রিজের নিচ দিয়ে আবার টার্ন হয়ে এসে শনিয়াখড়া দিয়ে আমরা বের হয়েছি। এই যে এটা ছিল শনিয়াখড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত মাঝখানের এই রাস্তাটার দৃশ্য। সবই ফাঁকা আর গাড়ি ঘোড়াও কম, মানুষজন কিছু কিছু আছে যারা গ্রামের বাড়িতে যাচ্ছেন আমাদের মতো। এই যে আমরা যাত্রাবাড়ি ব্রিজ থেকে মোড় ঘুরিয়ে আবার শনিয়াখড়ার দিকে ফিরে যাচ্ছি। দুপাশে রাস্তার ছবিগুলো একটু ক্যাপচার করে নিয়েছিলাম। ঠান্ডা শান্ত পরিবেশ, কিন্তু একটু গরম পড়ছিল তো গাড়ির ভিতরে এসি থাকার কারণে যাও একটু মালুম কম হয়েছে, তারপরেও প্রচুর গরম ছিল। আর পরিবেশটা গাড়ি ঘোড়ার দিক দিয়ে একটু কম ছিল, মানুষজনও কম ছিল, সেদিক দিয়ে একটু ঠান্ডা ছিল। সব অসুস্থতাকে পিছনে ফেলে গ্রামে যাচ্ছি এই আনন্দে আত্মহারা হয়ে আমি সব ভুলে গিয়েছি। সত্যি আমার কাছে এত ভালো লাগছিল যে গ্রামে যাচ্ছি দীর্ঘ এক বছর পর। গত কোরবানির ঈদে আমি গ্রাম থেকে সবার সাথে দেখা করে এসেছি, এরই মাঝে আর আমার যাওয়া হয়নি। দুপাশের ছবিগুলো, গাছগাছালি আস্তে আস্তে শুরু হয়েছে। ঢাকার যানজটের শহর পেরিয়ে আমরা গ্রামের শহরের দিকে একটু একটু আগাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজ পার হলেই কুমিল্লা থেকে শুরু করে সম্পূর্ণটাই সৌন্দর্যে ঘেরা। গ্রামে গেলে আমার মা, ভাই, শ্বশুরবাড়ির সবাই, শাশুড়ি, ওদের সাথে দেখা করতে পারবো, আনন্দ করতে পারবো বা কিছুটা দিন, 2-3টা দিন সময় কাটাতে পারবো। অবশ্য আমার গ্রামেও প্রচুর কাজের চাপ থাকবে, আমি অবসর পাবো না, কিন্তু তারপরেও মনে একটা শান্তি লাগছে সবাইকে দেখতে পারবো এই ভেবে। দুই পাশের ছবি ভিডিও করতে করতে আমরা কুমিল্লার প্রায় 4 ভাগের 3 ভাগই চলে এসেছি।
এরই মধ্যে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড বারবার ড্রাইভারকে বলছিলেন, কোথাও মসজিদ দেখে, আশেপাশে একটা ভালো মসজিদ দেখে গাড়ি পার্কিং করতে, ওনারা নামাজ আদায় করবেন সেজন্য। আগ থেকে খেয়াল করিনি, এরই মধ্যে কুমিল্লার মিয়ামি পার হয়ে গিয়েছে, যেখানে আমরা আসা যাওয়ার পথে বিশ্রাম নেই বা একটু না হালকা পাতলা নাস্তা সেরে নেই, নামাজ থাকলে নামাজ আদায় করে নেই, কিন্তু ওটা পার হয়ে যাওয়ার কারণে ওটা আর হলো না। যাক, কুমিল্লা পল্লী বিদ্যুৎ অফিসের মসজিদে দূর থেকেই দেখা যাচ্ছিল, ওখানে এসে গাড়িটা থেমেছে। রাস্তার ওপারে থাকার কারণে ছেলে এবং ওর আব্বু গিয়েছে নামাজ আদায় করতে। আমরা ওখানে গাড়িতেই বসেছিলাম এপারে, আমি আর মেয়ে। ওনারা নামাজ আদায় করে এসে আমরা আর দেরি করিনি, ওখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছি। এরই মধ্যে গাড়ির তেলও ফুরিয়ে গিয়েছিল, তেল নেওয়া লাগতো, একেবারে ফুরায়নি, একটু রিজার্ভ ছিল। তো তেল নেওয়া লাগবে দেখে গাড়িওয়ালা ড্রাইভার আর কি তেলের পাম্প খুলছিল। তো সামনেই একটা পাম্প এগিয়ে আমাদের গাড়ি আবার থেমেছে। এই যে দুপাশের চিত্রগুলো দেখুন, কত সবুজ। এখানে এসে তেল নিয়ে নিয়েছে, এই যে গাড়িটা থামিয়েছে। আর আমার হাজব্যান্ড এখান থেকে আমাদের পাঁচজনের জন্যই, ড্রাইভার সহ সবার জন্য নাস্তা, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আবার কফিও, যে যেটা খাবে সবার জন্য ওটা নিয়ে গাড়িতেই আমরা নাস্তাটা সেরে নিয়েছি। এরপর আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আমার একটা আবদার আপনাদের কাছে রাখছি। এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, ভালো লেগেছে, সবাই প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যাদের কাছে, যারা নতুন আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন, তাদের কাছে যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে কি না বা মন্দ লেগেছে কি না, তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে আমাকে আরও ভিডিও দিতে উৎসাহিত করবেন।
এরপর আমরা রওনা দিয়ে দিয়েছি, একেবারে গিয়ে থেমেছি এই যে মহিপালে। আমাদের মহিপাল থেকে গ্রামের বাড়ি, শ্বশুর বাড়ির জন্য কিছু ফল ফলাদি নিয়ে আবারও রওনা দিয়ে দিয়েছি। এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা। মহিপাল থেকে রাস্তাটা দুদিকে ভাগ হয়েছে একটু গিয়ে আর কি, একটা নোয়াখালীর দিকে গিয়েছে আর আমাদের দিকে একটা ফেনীর উত্তর সাইড। এখান থেকে প্রায় 5 কিলো পর্যন্ত আমরা যাব। এরপরে আবার রাস্তাটা দুই ভাগে, একটা আমার বাপের বাড়ির দিকে আরেকটা শ্বশুর বাড়ির দিকে ভাগ হয়ে আমরা শ্বশুর বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে দোকানপাটগুলো, রাস্তার পাশে পাশে একটা দুটা দোকান আছে, স্কুল মাদ্রাসাগুলো আছে। দর্শক শ্রোতা, আমার এটা যেহেতু ফ্যামিলি ব্লগ চ্যানেল, সেজন্য এগুলো শেয়ার করছি। তাছাড়া ঈদে তো সবাই ঈদ সম্পর্কেই শেয়ার করে। আমরা যেহেতু জার্নিতে ছিলাম সেজন্য জার্নিটুকু এখন শেয়ার করছি। এর পরবর্তী ব্লগে ঈদের আনন্দ আমরা সবাই একসাথে ভাগাভাগি করে নিব। আমি পরের ব্লগে জানাবো ইনশাল্লাহ যা যা করেছি। এই যে আমার শ্বশুরবাড়ির গ্রামে কাছাকাছি প্রায় এসে পড়েছি আমরা। সবুজে ঘেরা গ্রামটা, গ্রামের সব গ্রামই বাড়িঘরগুলোই সবুজে ঘেরা। এই যে একেবারেই কাছাকাছি চলে এসেছি। এর আশেপাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাসপাতাল আছে, আর কিছু দোকানপাট আছে, থাকে না কিছু নিত্য প্রয়োজনীয় দোকানগুলো, ওই দোকানগুলোই এখান থেকেই আমরা নিত্য প্রয়োজনীয় একান্ত দরকারি জিনিসগুলো আর কি কিনে বাড়ির কাজ সেরে নেই। বাজার আর একটু দূরে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, ওরা এই স্কুলে পড়েনি, একটা স্কুল আর কি, ওরা এখানে পড়েনি, কিন্তু এটা হচ্ছে ওদের কাছে, বাড়ি থেকে কাছের, সবচেয়ে কাছের একটা স্কুল। এরপরের এই মাঠ ক্ষেতগুলো, এই যে দোকান, কয়েক মিনিট পর পর গেলেই দোকান। আর এটা হচ্ছে ফেনী থেকে আর কি শাখা রোড বলা যায়, গ্রামে এসেছে। এখান থেকে সরাসরি ফেনীর সাথে এই রোডটা দিয়ে যোগাযোগ ওদের জন্য।
এই যে অবশেষে আমরা চলে এসেছি বাড়ির দরজায়। এই এখান পর্যন্তই আমাদের ভিডিওটা আমি আজকে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে খুব খুব ধন্যবাদ। আসসালামু আলাইকুম।